বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের গত টুর্নামেন্টে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের ফলে বিপিএলের এগারোতম আসরে অংশ নেবে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তাই তো দলটির ধরে রাখা স্থানীয় খেলোয়াড়রা যুক্ত হচ্ছেন একে একে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোতে, যেখানে কুমিল্লা থেকে এবার ঢাকা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন মুস্তাফিজ। এই বাঁহাতি পেসার এবার বিপিএলে খেলবেন ঢাকার হয়ে। অন্যদিকে বিপিএলে সত্তর ম্যাচ খেলে মুস্তাফিজ উইকেট শিকার করেছেন বিরানব্বইটি, যেখানে টুর্নামেন্টের উইকেট শিকারীদের তালিকায় শীর্ষে পাঁচ নম্বরে রয়েছেন টাইগার এই পেসার। এর আগে Dhaka Dynamites, Rajshahi Royals, Rangpur Rangers ও কুমিল্লার হয়ে খেলেছেন মুস্তাফিজ, যার মধ্যে কুমিল্লার হয়ে মুস্তাফিজের সাফল্যটাও বেশ দুর্দান্ত। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে তিনবার ফাইনাল খেলেছেন মুস্তাফিজ, যার মধ্যে দুইবার চ্যাম্পিয়ন ও একবার রানার্স আপ হয়েছে তার দল। অন্যদিকে আসন্ন বিপিএলে আরও একবার নামের পরিবর্তন আসলো ঢাকা ফ্র্যাঞ্চাইজির। এবারে বিপিএলে ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা নিয়েছেন শাকিব খান। বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় এই নায়কের মালিকানাধীন কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমাক হেললেন দলের নাম দিয়েছে ঢাকা ক্যাপিটালস। আজকে তাদের নিজস্ব অফিসের নাম ও লোগো উন্মোচনের পর শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার অনেক ভালোবাসার মানুষ ও ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স করেছেন, যা দেখে সত্যি উচ্ছ্বাসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। উল্লেখ্য যে আসন্ন বিপিএল এর জন্য ইতিমধ্যে সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী চোদ্দই অক্টোবর বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হবে। অবশ্যই এরপর আরও বেশ কিছুদিন সময় পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো এবং আসরের প্রথম ম্যাচ মাঠে গড়াবে আগামী সাতই ডিসেম্বর থেকে।